তারেক রহমান সে বলে দিছে এক দফার ঘোষক, তারেক রহমানকে আমি সম্মান করি, কিন্তু সতেরো বছর ধরে লন্ডনে থেকে উনি বহুবার এক দফার ঘোষণা দিছে, কই মাথায় কি মানুষ নামছে? আর আন্দোলন করে কি শেখ হাসিনা সরছে? হয় নাই তো। ওরা ওনারা এখন ক্রেডিট নেবে, এক টেবিলে কথা বলতেছে, এটা একটা নতুন বন্দোবস্তের পার্ট। আমরা যে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নতুন করে স্বাতন্ত্র স্বাতন্ত্রভাবে যে ফাংশন করার কথা বলছি, এটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত হচ্ছে না।
সেটা করছে কি?
এই যে ভাইরা ভাইরা অনেক রকম নোট অফ ডিসেন্ট দিয়ে রাখছে, বিভিন্ন বেড়াজালে আটকে রাখছে। আমাদের নোট অফ ডিসেন্টটা খুবই ক্লিয়ার। এই সিস্টেমেটিক যে পরিবর্তন, যেটার জন্য সতেরো বছর ধরে সব জায়গায় কলাপস সিচুয়েশন ছিল, কেউ কোনোভাবে ফাংশন করতে পারেনি, সেটার উত্তরণটাই হচ্ছে যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত। সহজ ভাষা, এটা কঠিন কঠিন করে কোনো কিছু দেখার বিষয় নয়। আর আমি যেটা বলি যে আসলে প্রত্যেক পেশায় যেরকম আসলে অবসরের একটা ব্যাপার থাকে, রিটায়ারমেন্টের একটা ব্যাপার থাকে, আমার মনে হয় যে আমাদের রাজনীতিবিদদের আসলে রিটায়ারমেন্টের জায়গা আছে। কারণ যারা আসলে মানে স্ট্র্যাটেজি বোঝে না রাজনীতির, তারপরে আন্দোলনের স্ট্র্যাটেজি বোঝে না, তাদের কাছে আসলে নতুন করে আপনি আন্দোলনের বর্ণনা করে লাভ নাই। আপনি ডে ওয়ানে পাঁচ তারিখে দেখবেন যে আহ বাবারা সোনারা তোমাদের জন্য আমরা নতুন জীবন উদ্ধার পাইলাম, জীবন পাইলাম। আর আজকের সময় শোনেন, এই মোশাররফ ভাইয়ের মতো ভয়েস সবার, সালাউদ্দিন সাহেব থেকে শুরু করে তাদের যে অডাসিটি, তাদের যে অহংকার, এবং এটা শিওর থাকেন এই ফেব্রুয়ারির পরে তারা চিনবেই না। কোনো কোনো ক্ষেত্রে আমাদের ক্রিমিনালাইজ ক্রিমিনালাইজও করে ফেলতে পারে, দেখবেন আমাদের জেলও পাঠাইতে পারে, এই যে এরা তো রাষ্ট্রবিরোধী কাজ করছে, সংবিধানের বিরুদ্ধে দাঁড়াইছে। দেখেন এটা হবে, মানে মানে দেড় বছর না যাইতে যে তাদের যে টোন, তারা হচ্ছে এটাকে একটা কোটা সংস্কার আন্দোলনের মধ্যে ফেলে দিচ্ছে। তারা এটা বলতেছে না যে এই আন্দোলনটা কিভাবে সামনের দিকে চলছে। যখন আমাদের একটা গ্রুপ পাঁচ থেকে ছয় জন গ্রুপ আটক হলো, তারপর যে আবার আরেকটা লেয়ারের নেতারা সেটা আন্দোলনটা চালনা করলো, হান্নান মাসুদ, মাহিন সরকার, রিফাত রশিদ, এরা যে কন্টিনিউ করলো, এবং তারপর আরো চার পাঁচটা লেয়ার ছিল যারা আমরা রেডি ছিলাম যে এই তারপর আমরা কন্টিনিউ করবো।
এটা যদি ফেল করে তাহলে থার্ড লেয়ার
আমরা ওই যে ওইরকম ওই বয়স্ক যারা রাজনীতিবিদ আছে, যারা আসলে শুধুমাত্র চেয়ারে বসে থাকে, মানে টার্গেট করে কখন আমি ক্ষমতায় যাব, ওই চিন্তা নিয়ে আমরা রাজনীতিতে আসি নাই, ওই চিন্তা নিয়ে আমরা আন্দোলনও করিনি, আমরা সলিড প্ল্যান করে আগাইছি। এবং যদি আপনারা এই যে আমাদের এই গল্পগুলো আসলে প্রচার হয় না ওইভাবে, এগুলো আসলে প্রচার করা উচিত ছিল। প্রচার কেন হয় না জানেন? প্রচার হলে তো আসলে এই যে ক্রেডিট, এই কৃতিত্ব, এই যে যেরকম উনি এখন বলছে তারেক রহমান সে বলে দিচ্ছে এক দফার ঘোষক, তারেক রহমানকে আমি সম্মান করি, কিন্তু সতেরো বছর ধরে লন্ডনে থেকে উনি বহুবার এক দফার ঘোষণা দিচ্ছে, কই মাথায় কি মানুষ নামছে? আর আন্দোলন করে কি শেখ হাসিনা সরছে? হয় নাই তো। ওরা ওনারা এখন ক্রেডিট নেবে।
হয়নি।
তারেক রহমান সাহেব বিভিন্নভাবে কয়েক পর্যায়ে হচ্ছে দেশে আসতেছে, তিনি দেশে আসেন না কেন? আমার দেশের রাষ্ট্রের যে হচ্ছে যে সম্ভাব্য প্রধানমন্ত্রী, তার এত ভয় কিসের? এই তরুণরা জীবন দিল, তরুণরা হচ্ছে যে রাস্তায় থাকলো, তরুণদের আমাদের যারা আহ্বায়ক, আমাদের নাহিদ ইসলাম, উনি তো জীবনের সব মায়া ত্যাগ করে তো রাস্তায় আছে, রাস্তায় নামতেছে।
হুম, কেন আসে না? এটা মোশাররফ ভাই উত্তর দিবেন।
আপনি শুনছেন যে বিএনপি অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হচ্ছে? ঘুরে ফিরে এনসিপির অফিসের সামনে ককটেল বিস্ফোরণ হয়, ঘুরে ফিরে আমাদেরকে টার্গেট করা হয়, ঘুরে ফিরে আমাদেরকে মারার জন্য, কিলিং এর জন্য টার্গেট করা হয়।
এনসিপির অফিসের সামনে
ওনাদের কয়জন নেতাকে টার্গেট করা হয়েছে? সালাউদ্দিন সাহেব তো প্রত্যেকদিন খুব সুন্দরভাবে জীবনযাপন করতেছে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব থেকে শুরু করে তারা প্রত্যেকে তাদের এলাকায়, ঢাকা শহরে, রিক্সায় সব জায়গায় আরামসে যাচ্ছে। কিন্তু আমাদের পিছনে আওয়ামী লীগের যেসব এই গুন্ডা বাহিনী আছে, তারা কোনো না কোনোভাবে মানে ঘুরতেছে পিছনে। এটা ঘুরতেছে কীভাবে? এই যে চুপ্পু সাহেবের অপসারণ আপনারা করতে দিলেন না, এই সাংবিধানিক বিভিন্ন সংকট, এই সাংবিধানিক সংবিধান মেনে কি তারা এই অভ্যুত্থানটা ঘটাইছে নাকি? কোন সংবিধানে বলা হয়েছে যে এই এই অভ্যুত্থানটা এরকম সংবিধানের নিয়ম ধারা অমুক তমুক মেনে আসলে হয়েছে? কোনোটাই তো হয় নাই। কিন্তু তাদের এই সংবিধানটাই লাগবে, তার চুপ্পুকেও লাগবে, এবং বিভিন্ন ফরম্যাটে তারা হাসিনার লোকজনকেও তারা বসাইছে, তাদের আশেপাশে রাখছে। আমরা আমাদের কাছে অনেক এরকম এক্সাম্পল আছে যে তারা অনেক আওয়ামী লীগের সম্পদ পাহারা দিচ্ছে, তারা অনেক আওয়ামী লীগের লোকজনকে তাদের দলে যুক্ত করছে।
সেটাই আপনাদের নাসিরউদ্দিন পাটোয়ারি বলল,
এগুলো তো আপনাদের কাছে ইনফরমেশন আছে, আপনারা এগুলো বের করে প্রকাশ করেন, ভয় পাচ্ছেন কেন? সতেরো বছর ধরে যেরকম একটা হাসিনার রেজিমের আজ্ঞাবহ আপনাদের মিডিয়া হাউসগুলো চলছে, এখন কি আপনারা আবার আরেকটা দলের আজ্ঞাবহ চলবেন নাকি? আপনি আমারও আজ্ঞাবহ হন না, আপনি বিএনপির হন না, জামাতের হন না, যেটা রাইট প্রকাশ করেন। এনসিপির বিরুদ্ধে যদি কোনো এরকম খবর থাকে সেটা প্রকাশ করেন, উল্টাপাল্টা মিডিয়া ফ্রেমিং করেন না।
সেটা করছে এখন,
বিএনপির বিরুদ্ধে বিএনপি ডেইলি যা করে তার পাঁচ পার্সেন্টও সামনে আসে না, কিন্তু এনসিপি রিলেটেড ধরেন এক পার্সেন্ট আসলেও সেটা যেভাবে মিডিয়া প্রকাশ করে মনে হয় যে এটা আসলে কি না কি মানে কাজকর্ম করে ফেলছে।
সেটা ফুলিয়ে ফাঁপিয়ে ফ্রেমিং করা হয়।
এবং আমরা বারবার বলছি যে আমরা দায় নিচ্ছি, আমরা দায় নিয়ে সেইটা সংশোধন করে আমরা রাজনীতি করতে চাচ্ছি, আমরা কেউ ভুলের ঊর্ধ্বে না। এবং আমরা ওই রাজনীতিবিদ না প্রত্যেকদিন বসে বসে বলবো আমি ঠিক, আমি ঠিক, আমি ঠিক। অবশ্যই আমি ভুল করতে পারি এবং আমি সেটা সংশোধন করব। আমার জনতা, আমার যারা জনগণ আছে তারা আমাদেরকে সেই জায়গাটায় দেখে, আমাদের সেই জায়গাকে গাইড করে এবং আমরা সেই জায়গাটা সংশোধন করে রাজনীতি করছি।
ক্ষমতার চেয়ে জনতার কি বেশি বিশ্বাস করেন? আপনি যেটা রিটায়ারমেন্টের কথা বলছিলেন, একটু আপনার কাছ থেকে থার্টি সেকেন্ডসে জেনে, ভাইয়ের কাছ থেকে জেনে আমরা বিরতিতে যাব।
তবে তবে আমি
আপনি যাদেরকে বলছেন যে পনেরো বছরে যারা আন্দোলনে ব্যর্থ হয়েছে, বিএনপির যারা সিনিয়র নেতা, তাদের রিটায়ারমেন্টে যাওয়া উচিত বলে মনে করছেন?
মোটা দাগে সবার কথাই বলছি, কারণ অনেকে হচ্ছে জুলাই সনদ বলছে না, চিনে না, অনেকে হচ্ছে গণভোট বুঝে না, তো এইরকম নেতাদের তো থাকা
অসংখ্য অসংখ্য ধন্যবাদ রাজ্জাক ভাই।
আমি সিম্পল একটা জবাব দিই কথার।
উচিত না।
তিরিশ সেকেন্ডে শেষ
ভাই যেগুলো বলে সেটার সাথে আমি কানেক্টেড এবং আমি ফিল করি যে পুরো বিষয়টা আসলে সবকিছু সংবিধানের সাথে মিলালে হবে না, এবং এখনকার যে প্রেক্ষাপট এবং বর্তমানে ক্রাইসিস সিচুয়েশন মেটানোর জন্য যা যা দরকার এবং এই পুরো সময়টাকে আইনি ভিত্তি দেওয়ার জন্য যা যা করা দরকার, সেটার ক্ষেত্রে আমরা মনে করি যে প্রধান উপদেষ্টার জায়গা থেকে তিনি গণভোটের কথাটা উনি বলবেন, ওটা করাবেন এবং বাকি প্রক্রিয়াটাতে হচ্ছে আইনি ভিত্তির জায়গাটা।
একেবারে অসংখ্য।